বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে সৃষ্টিকর্তার রহমতে ভালো আছি। এই রাতে চলে আসলাম আপনাদেরকে নিয়ে আমার খামারে। সামনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখন আমি তাদেরকে খাবার দেব, স্টার্টার খাবার, মানে এক কথায় স্টার্টার ফিড। এরা এই বয়সে এরা স্টার্টারে খায়। এদের স্টার্টারটা হচ্ছে এরা পছন্দ করে বেশি। এই দেখেন ওদিকে সামনে মুরগি আছে, ওরা টের পাইছে যে খাবার দিচ্ছি, ওরা একেবারে দৌড়ে ছুটে আসতেছে। এই যে সামনে একেবারে মুখের গেটের মুখে, এটা এক্সট্রা আলাদা সেপারেট বুডারের রুম। আর ওগুলোও অলরেডি বড় হয়ে গেছে, ওটা আলাদা সেপারেট করে রাখছি। ওরা টের পেয়ে গেছে যে আমি খাবার দিচ্ছি, তাই মজাই আলাদা। হ্যাঁ, তো যাক বন্ধুরা, সামনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মিশরী ফাওমি লেয়ার, অর্থাৎ ডিম পাড়া মুরগি। এগুলো যদি আপনারা 5.5 মাস থেকে 6 মাসে পালতে পারেন তাহলে এরা ডিম দেওয়া শুরু করবে এবং ডিম এরা প্রচুর ডিম দেয়। দেখবেন এরা কিছুক্ষণের মধ্যে যে পরিমাণে খাবে, ভয় পাচ্ছে হয়তো, ছোটো বাচ্চা তো ভয় পাচ্ছে। সামনে বড় মুরগিগুলোকে দেবো খাবার, দেখবেন ওরা কী পরিমাণে খায়। আসুন, এদের বয়স বর্তমান আজকে নিয়ে 28 দিন। গতকালকে ছিল 27 দিন, আজকে হয়ে গেছে 12টা যেহেতু বেজে গেছে, এদের চলে আসছে বয়স 28 দিন। যা 28 দিন। হুম হুম দেখেন এরা কী পরিমাণে যুদ্ধ করছে খাওয়ার জন্য। চলে আসুন, আপনাদেরকে নিয়ে আসি আর একটা খাদ্যপাত্রে, এখানে খাবার দেব। দিয়ে দিলাম। রাতে খাবার দেওয়ার মানে হচ্ছে কি, সারাদিনে তো 3বার দিই, রাতে একবার দিই, 4বার। কারণ এরা এদের বয়সটা এখন বাড়ন্ত বয়স, এরা এখন বাড়বে। এদের খাবারটা যদি আপনি একটু বেশি দেন আপনার ক্ষতি নেই। খাবারটা বেশি দিলে এদের গ্রোথ তাড়াতাড়ি আসবে, দেখতে ভালো হবে। হ্যাঁ, দিয়ে দিলাম।
হ্যাঁ, এগুলোর বয়স যেটা বলেছিলাম, এগুলোর বয়স 27 দিন। যদি আপনারা বাসায় লালন পালন করার জন্য, পালার জন্য নেন তাহলে নিতে পারেন। এগুলোর গঠন, এর বাড়ন্ত মুরগি বাচ্চা, আমি খুব যত্ন নিয়েছি, ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক ওষুধ সব প্রপারলি ঠিক মতো দিয়েছি। দেখেন সামনেই দেখতে পাচ্ছেন 27 দিনের মুরগি কত বড় বড় হয়েছে। অন্য অন্য জায়গায় এত বড় মুরগি আসবে না। যাক, এখন কথা হলো যে আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নম্বর 01908167631 অথবা 01821121222, এই নম্বরে যোগাযোগ করবেন। সঙ্গে আমি ডিম এবং ডিম বীজ বিক্রি করে থাকি, যদি প্রয়োজন হয় সেটাও দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম। খুদা হাফেজ।